সরকারি কর্মচারীরা আচরণবিধি লঙ্ঘন করলে কঠোর ব্যবস্থা নেবে সরকার। তো এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করেছে। তো সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার কিছু সরকারি কর্মচারী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সমাবেশ, অবস্থান ধর্মঘট, মানববন্ধন, কলম বিরতি সহ বিভিন্ন কর্মসূচি পালন পালনের কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং তারা কিন্তু আইন শৃঙ্খলা বহির্ভূত বিভিন্ন অসদাচরণের কাজে লিপ্ত হচ্ছে। সে সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যেটা খবর আকার প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। তো সেই যে প্রজ্ঞাপনটি প্রকাশ করা হয়েছে সেই প্রজ্ঞাপনের বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সেই প্রজ্ঞাপনটি জনপ্রশাসন মন্ত্রণালয় এই প্রজ্ঞাপন জারি করেছে। এটা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে এই প্রজ্ঞাপনটি জারি করেছে, অর্থাৎ বছরের শেষ দিন। তো এখানে বিষয় হচ্ছে সরকারের সর্বস্তরের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর তিরিশ নং বিধিসহ সংশ্লিষ্ট আইন ও বিধি যথাযথভাবে অনুসরণ করা। উনিশশো উনসত্তর উনিশশো উনআশি সালে সরকারি কর্মচারী যে বিধিমালা আইন আছে সেটার কিন্তু প্রয়োগ এখন সরকার কিন্তু করতে যাবে, সেটারই আসলে একটি সতর্কবার্তা কিন্তু দিয়েছে। জনসেবা প্রদান, রাষ্ট্রের প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকারি কর্মচারীগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সরকারি কর্মচারীদের সুশৃঙ্খল, দায়িত্বশীল ও পেশাদার আচরণের উপর জনপ্রশাসনের সফলতা নির্ভর করে। সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার সরকারি কর্মচারী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সমাবেশ, অবস্থান ধর্মঘট, মানববন্ধন, কলম বিরতি সহ বিভিন্ন কর্মসূচি পালনের কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রমের বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই বিবেচ্য বিষয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারের কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর পুরো পরিপন্থী। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর তিরিশ নং এর বিধিতে উল্লেখ আছে, কোনো সরকারি কর্মচারী সরকার অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসম্মুখে আপত্তিকর উত্থাপন করিতে বা যে কোনো প্রকার বাধা প্রদান করিতে পারিবে না, অথবা কোনো ব্যক্তি তাহা করার জন্য উত্তেজিত বা প্রচারিত করিতে পারবেন না। অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা জনসমক্ষে এভাবে কিন্তু বলতে পারবে না। বর্তমানে কিন্তু সচিবরা কিন্তু বিদ্রোহ করতেছে, সমাবেশের হুমকি দিচ্ছে, তো এই জিনিসগুলো কিন্তু করতে পারবে না, সেই বিধিতে কিন্তু স্পষ্ট করে বলা আছে। সরকার বা কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত বা আদেশ সম্পর্কে জনসম্মুখে কোনো অসন্তুষ্টি বা বিরক্তি প্রকাশ করিতে অথবা অন্যকে তাহা করার জন্য প্রচারিত করতে পারবে না, অথবা কোনো আন্দোলন অংশগ্রহণ করিতে বা অন্যকে অংশগ্রহণ করার জন্য প্রচারিত করতে পারবে না। কোনো আন্দোলন করা যাবে না। সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্ত কিন্তু মেনে নিতে হবে। সরকার বা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পরিবর্তন, বদলানো, সংশোধন বা বাতিলের জন্য অনুপরি অনুচিত প্রভাব বা চাপ প্রয়োগ করতে পারবে না। সরকারি কর্মচারীর মধ্যে কোনো কোন শ্রেণী সরকারি কর্মচারীর মধ্যে যে কোনো যে কোনোভাবে অসন্তুষ্টি, ভুল বোঝাবুঝি বা বিদ্বেষ সৃষ্টি করিতে অথবা অন্য প্রচারিত করতে বা সৃষ্টির উদ্যোগ গ্রহণ করিতে পারবে না। এই সকল যে আদেশ নির্দেশ সেটা কিন্তু এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে। এবং সরকারি আচরণ বিধিমালা উনিশশো উনআশি কোনো বিধান লঙ্ঘন সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারোর আওতায় অসৎ আচরণ হিসেবে গণ্য হবে। কোনো সরকারি কর্মচারী এই বিধিমালা কোনো বিধান লঙ্ঘন করলে তিনি অসৎ আচরণের দায়ে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আসবেন। সরকারি কর্মচারী শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর। নির্দেশক্রমে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। তো এটা একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু এই প্রজ্ঞাপনটি জারি করা হয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এবং সকল দপ্তর এবং অফিসে কিন্তু এটার কপি কিন্তু অলরেডি চলে গেছে এবং ওয়েবসাইটেও, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও কিন্তু এই বিজ্ঞপ্তিটা পাওয়া যাবে। অর্থাৎ সরকারি কর্মচারী যে আচরণ বিধিমালা উনিশশো উনআশি সেটা কিন্তু যথাযথ প্রয়োগ করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেটা বর্তমান যে অবস্থা, সচিবালয় বিদ্রোহ, কিছুদিন আগে আগুন লাগার ঘটনা, সমাবেশের হুমকি, মর্গ ভাতা নিয়ে বিভিন্ন কার্যক্রম, আন্দোলনের হুমকি, কলম বিরতি সহ যে সকল কার্যক্রম সরকারি কর্মচারীরা করতেছে সেটার ফলে কিন্তু যে আচরণ বিধিমালা লঙ্ঘিত হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু এখানে স্পষ্ট করা হয়েছে। এবং সরকারি এই আদেশ নির্দেশ কিন্তু এখন যদি না মানা হয়, সরকার যে সকল আদেশ নির্দেশ দিচ্ছে সেটার বিরুদ্ধে যদি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বক্তব্য প্রচার করা, তো এই সংক্রান্ত কাজ থেকে কিন্তু বিরত থাকতে হবে। যেটা না করলে কিন্তু আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনাও আছে। এক্ষেত্রে সরকারি কর্মকর্তা এবং কর্মচারী উভয়ের জন্যই কিন্তু এই আইনটা কিন্তু প্রযোজ্য, যেটা একজন সরকারি সাধারণ গ্রেডের কর্মচারীর ক্ষেত্রেও কিন্তু এই আইন কিন্তু প্রযোজ্য হবে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। যারা সরকারি চাকরি করতেছেন তারা কিন্তু অবশ্যই সরকারের আদেশ, নির্দেশ এবং বিধি কিন্তু আপনাকে মেনে চলতে হবে, অন্যথায় কিন্তু আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। বছরের শেষ দিন এটা কিন্তু হুমকি স্বরূপ দিয়েছে সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য। তো এটা আসলে মাথায় রেখে কিন্তু আপনাকে চাকরি করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।